গতকালের ভিডিওর কমেন্টে অনেকেই আমাকে ডাইরেক্টলি জিজ্ঞেস করেছেন যে পরিষ্কার জানান যে আইএসএল হবে কি হবে না, কি হচ্ছে না হচ্ছে জেনে আমাদের অত লাভ নেই। তো আজকে সেটা নিয়েই আলোচনা করব। প্রথমেই বলি, দেখুন আমি জ্যোতিষী নই যে আমি বলে দেবো আইএসএল হবে কি হবে না। আমি যেটা বলতে পারি আমার কি মনে হচ্ছে আর কি থেকে মনে হচ্ছে, কেন মনে হচ্ছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করতে পারি। বর্তমান ভারতীয় ফুটবলের যে সিচুয়েশানটা হয়ে দাঁড়িয়ে আছে তাতে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আইএসএল হবে, হয় ডিসেম্বরে, যেটার চান্স খুব কম, না হলে জানুয়ারি থেকে শুরু হতে পারে এবং আইএসএলটা করবে এফএসডিএল। এখন সমস্যাটা যে জায়গায় দাঁড়িয়ে আছে যে এফএসডিএল এর যে যে জায়গাগুলোয় আপত্তি রয়েছে সেই সমস্ত জায়গায় এআইএফএফ এর তৈরি করা কিন্তু ডাইরেক্টলি নয়। সুপ্রিম কোর্ট নিযুক্ত একজন অবজারভারের আন্ডারে এই কনস্টিটিউশন তৈরি হয়েছে এবং এই কনস্টিটিউশন সুপ্রিম কোর্ট থেকে পাস হয়েছে। এফএসডিএল এর দাবিগুলো মানতে গেলে এই কনস্টিটিউশনে কিছু পরিবর্তন করাটা ভীষণভাবে দরকার। প্রথম হচ্ছে রেলিগেশনের ব্যাপারটা, দ্বিতীয় হচ্ছে কমিটিতে এআইএফএফ এবং যারা লগ্নি করবে, লগ্নিকারী সংস্থা, তাদের মেম্বার সংখ্যাটা, এবং আরও কয়েকটা ছোট ছোট বিষয় আছে। সেইগুলো পরিবর্তন না করলে লগ্নিকারী সংস্থা কিন্তু লগ্নি করতে চাইছে না। তো এআইএফএফ দ্বারস্থ হয়েছে সুপ্রিম কোর্টের। এখন সুপ্রিম কোর্ট থেকে আমরা কি জানতে পারি, যেটা হতে পারে যে কনস্টিটিউশন পরিবর্তন করার ক্ষেত্রে বা একটু রিল্যাক্সেশন দিয়ে আইএসএল করার কথা সুপ্রিম কোর্ট জানাতে পারে। তাহলে সেক্ষেত্রে এফএসডিএল এর দাবিগুলো মেনে এআইএফএফ নতুন করে একটা দীর্ঘমেয়াদী চুক্তি এফএসডিএল এর সাথে করতে পারে, অবশ্যই সুপ্রিম কোর্ট পারমিশন দিলে, এটা মনে রাখবেন। আর যদি সুপ্রিম কোর্ট এটা চেঞ্জ করার পারমিশন না দেয়, যে যা কনস্টিটিউশন আছে যেটা সুপ্রিম কোর্ট আগে পাস করেছিল সেই কনস্টিটিউশনের আন্ডারেই যা করার করতে হবে, তখন এফএসডিএল এর সঙ্গে এআইএফএফ বসে একটা কোনো মধ্যস্থতার রাস্তা বার করে কিছু একটা করলেও করতে পারে। এবং কেন বারবার আমি বলছি যে এটা করতে পারে, এটা হতে পারে, এই কারণেই যে এফএসডিএল এর ভেতরকার যে খবরটা পাওয়া যাচ্ছে তাতে এটা জানা যাচ্ছে যে এফএসডিএল কিন্তু আইএসএল করার জন্য প্রস্তুতি সব রকম নিয়ে রেখেছে। এমনকি কিছু কিছু জায়গা থেকে এটাও দাবি করা হচ্ছে যে ওদের ফিক্সচার বানানোও হয়ে গেছে, ডেটগুলো দেওয়া হয়নি সেইভাবে, কিন্তু কিভাবে হবে, কবে হবে, কবের মধ্যে শেষ হবে, সব কিছুই তার একটা খসড়া তৈরি করে রেখে দিয়েছে। এবং এফএসডিএলও বিষয়টা জানে যে তারাই হয়তো আইএসএলটা করতে চলেছে, তাই তারা সেই প্রস্তুতিগুলো নিয়ে রাখছে। এখন সুপ্রিম কোর্ট যদি ডাইরেক্টলি এআইএফএফ এর প্রস্তাবটা না মানে, সেক্ষেত্রে ক্লাবগুলোর তরফ থেকে, এফএসডিএল এর তরফ থেকে এবং বাকি যে সমস্ত সংস্থা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আইএসএল এর সাথে জড়িয়ে আছে, যাদের রুজি রুটির টান পড়ছে, তারাও কিন্তু সুপ্রিম কোর্টে ধীরে ধীরে অ্যাপিল করবে এই বিষয়টা নিয়ে। তো এই সব কারণগুলোর জন্যই আমার বেসিক্যালি মনে হচ্ছে যে আইএসএলটা হবে, সেটা সময়ের অপেক্ষা। এই জটিলতাগুলো যদি একবার কাটিয়ে ফেলতে পারে, সেইটুকু কাটাতে যতটুকু সময় লাগছে। আরও একটা প্রবলেমের জায়গা রয়েছে, যদি সুপ্রিম কোর্ট এই জায়গাগুলো চেঞ্জ করার পরেও আবার বলে যে না, আবার ওপেন টেন্ডার ডাকতে হবে, আবার দেখতে হবে যে বাকিরা কেউ ইন্টারেস্ট শো করছে কি না, তাহলে প্রসেসটা একটু লেন্দি হতে পারে। এবং বিভিন্ন সূত্র থেকে এটাও জানা যাচ্ছে যে যে সমস্ত ক্লাব সুপার ক্লাবের সেমিফাইনালে উঠেছে তারাও কিন্তু আইএসএলের নিশ্চয়তা না পেলে তারা সেমিফাইনাল ফাইনাল খেলবে না। ফলে যা ডিসেম্বর মাসের যে ফার্স্ট উইকে সুপার কাপের নকআউটের বাকি খেলাগুলো হওয়ার কথা, সেটাও কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে যেতে পারে যদি নভেম্বর মাসের মধ্যে কোনো ডিসিশান না হয়। এবং ডিসেম্বর মাসের মধ্যে যদি কোনো কনফার্ম আশ্বাস ক্লাবগুলো না পায়, তাহলে কিন্তু আইএসএল হওয়াটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন তখন চলে আসবে। কারণ সেক্ষেত্রে ক্লাবগুলো বলতেই পারে যে এত কম সময়ের মধ্যে, শুধু ডিসেম্বর মাসটা সময় আছে, জানুয়ারি থেকে আইএসএল শুরু হবে, এর মধ্যে আমরা সব কিছু অর্গানাইজ করতে পারবো না, নতুন করে টিম করা, কোচ আনা, সব কিছু আমাদের পক্ষে করা সম্ভব হবে না, তাই নাম আমরা এবছর আইএসএল থেকে উইথড্র করে নিলাম। তো এই বিষয়গুলো মাথায় রেখে এআইএফএফই বলুন, সুপ্রিম কোর্টই বলুন, এফএসডিএলই বলুন, প্রত্যেককে এগিয়ে এসে একটা দ্রুততার সঙ্গে এই প্রবলেম সলিউশনের জন্য পদক্ষেপ নিতে হবে। আর সেটা না হলে আগামী জানুয়ারি মাস থেকে আমাকেও ওই কচু পাতার স্যান্ডউইচ নয়তো বেলপাতার চাটনি এসব দিয়ে ফুড ব্লগিং করতে হবে, তাছাড়া তো কোনো অপশান খুঁজে পাচ্ছি না। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।